এই প্রতিষ্ঠানের সফলতা হলো এখানে এমন সব শিক্ষক এখানে সমারোহ হয়েছে, যে সমস্ত বললাম যে এই সময়ে বাংলাদেশে হাতে গোনা দুই চারজনের মধ্যে অন্যতম নাম হলো ওবায়দুল্লাহ। তিনি আমাদের মাঝে আছেন, ভয় কিসের? না চিন্তার ভয় আছে, না কোনো সময় কোনো সিদ্ধান্ত নিতে ভুল করার ভয় আছে, না রাজনৈতিক ক্ষেত্রে, না তরবিয়তের ক্ষেত্রে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওয়া ক্বালা তাআলা ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। সাদাকাল্লাহুল আযীম। জামিয়া মাদানিয়া বারিধারা কর্তৃক আয়োজিত নবীন বরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট চলমান সময়ে বাংলাদেশের হাতে গোনা দুই একজনের মধ্যে অন্যতম শাইখুল হাদিস মুফাক্কির ইসলাম, আমাদের সকলের মুরব্বী ও উস্তাদ হযরত আল্লামা ওবায়দুল্লাহ ফারুক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ জামিয়ার আসাতিজায়ে কেরাম ও আজিজ তালাবা, আল্লাহ রাব্বুল আলামিন খুব মোটা দাগে আপনাকে আমাকে বলে দিয়েছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা। অর্ধেক আমি বললে অর্ধেক আপনি বললে তখন কি জমে ভালো। সবচাইতে ভালো লাগতেছিল আমার কাছে যখন গোলাম আব্দুর রাজ্জাক সাহেব না গোলাম রাজ্জাক সাহেব আপনাদেরকে জিজ্ঞেস করতেছিল আরবিতে আলা তাফতাখিরুন, তখন আপনারা জবাবটা ভুল দিলেও এক ধরনের ভুল আবার এক ধরনের সহি, ভুল দিলেও আরবিতে দিয়েছেন নাম বলে জোরে, ঠিক না? আসলে উনি জিজ্ঞেস করেছিলেন কি আলা তাফতাখিরুন আনতুম। এটা চিন্তা করেন তো, যখন ইস্তিফহাম যখন মানফির রূপে আসে তখন জবাবের মধ্যে কি নাম আসে না বালা আসে? আলাস্তু বিরব্বিকুম ক্বালু, তাহলে আলা তাফতাখিরুনা আনতুম এর জবাব কি হবে?
এটা আহামরি কোনো ভুল নয়, কিন্তু এটা কেন আলোচনায় আনলাম? এজন্য আলোচনা আনলাম যে আমার নতুন ছাত্ররা পুরানের তুলনায় আরবিতে বেশি দক্ষ মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। এই কথাটা শুধু খুশি করার জন্য বলছি না, এটাই বাস্তবতা। পুরানরা রাগ করবেন না, আমাদের এই দুর্বলতা যে আমরা সেই ফেজা কায়েম করতে পারিনি, সেই পরিবেশ তৈরি করতে পারিনি যে আপনারা আরবিতে কথোপকথন করবেন, কিন্তু নতুনদের আগমনে মনে হচ্ছে এবার দুর্বলতা কেটে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তাহলে একটি প্রতিষ্ঠান যেখানে দ্বীনের আলোচনা হয়, কাল আল্লাহ কাল রসুলের আলোচনা হয়, শুধুমাত্র আলোচনা হয় না, কাল আল্লাহ কাল রসুলকে ইমপ্লিমেন্ট করার জন্য, বাস্তবায়ন করার জন্য যেই মানসিকতা দরকার, যেই ফিকির দরকার, যেই চেতনা দরকার, যেই প্রেরণা দরকার, এগুলো যোগানোর জন্য যত লজিস্টিক সাপোর্ট আছে, যত ধরনের এক্সুলারি শক্তি আছে, সহশিক্ষা আছে, সব কিছু ব্যবস্থা করা হয়। সেই প্রতিষ্ঠানের একটি ছেলে যখন গড়ে উঠবে, সে একজন মুফাক্কিরে ইসলাম হিসাবেই গড়ে উঠবে, সে একজন দেওবন্দি হিসাবেই গড়ে উঠবে, সে একজন সালাফি হিসাবেই গড়ে উঠবে, সে একজন সাহাবীদের পাবন্দ এবং অনুসারী হিসাবেই গড়ে উঠবে, সে সত্যিকার অর্থে একজন ওয়ারিসে নবী গড়ে উঠবে, ঠিক না? তাহলে আমরা এই প্রতিষ্ঠানের সফলতা হলো এখানে এমন সব শিক্ষক এখানে সমারোহ হয়েছে, যে সমস্ত বললাম যে এই সময়ে বাংলাদেশে হাতে গোনা দুই চার জনের মধ্যে অন্যতম নাম হলো ওবায়দুল্লাহ। তিনি আমাদের মাঝে আছেন, ভয় কিসের? না চিন্তার ভয় আছে, না কোনো সময় কোনো সিদ্ধান্ত নিতে ভুল করার ভয় আছে, না রাজনৈতিক ক্ষেত্রে, না তরবিয়তের ক্ষেত্রে, না ফিকরি ক্ষেত্রে, না মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে, কোনো ক্ষেত্রেই। আমি কিন্তু খুব না টেনে ঘুমাই, আমার না খুব আওয়াজ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইলেও কি হতেন? কানা ইয়াতাশাখখার, আয়াত ই হলো তার জন্য কি হালকা আওয়াজ আমরা শুনতাম, নাকের আওয়াজ, সেইটার অনুসরণে না হলেও আমার তো বিমারি, এই বিমারির কারণে নাক টেনে আমি ঘুমাতে পারি এজন্য যে নূর হোসেন কাসেমী নাই, কিন্তু তার প্রতিচ্ছবি ওবায়দুল্লাহ ফারুক এখনো আমাদের মাঝে আছেন। তাহলে চিন্তা কিসের? আমাদের মাঝে এমন আসাতিজা একরাম আছেন যারা আরবিতে প্রশ্ন করলে আমার ছাত্ররাও তার উত্তর সাথে সাথেই দিতে পারেন, 80% সহিত উত্তর দিতে পারেন। এটা কি কম ফখরের ব্যাপার? এই জন্য বলছি, আশা করা যাচ্ছে, ওই যে ইংরেজিতে বলে মর্নিং শোজ the day, আরবিতে আবার বাংলায় এই প্রবাদটা হলো যেই পাখি উড়ে সেই পাখি বাসাতেই ধরফর করে। বুঝছেন তো? বাচ্চা এটা কি ধরফরানেই কয়ে দেয়, এটা কি হবে? ভালো উড়িন না হবে। অতএব এবারের বৎসর শুরু করতে যাচ্ছি, যেই বৎসরে আমাদের নতুন পুরানরা নতুনদেরকে এমনভাবে বরণ করে নিচ্ছেন যেন এখানে পুরান আর নতুন বলে কোনো শব্দই নাই। এটাই হবে আমাদের নবীন বরণ অনুষ্ঠানের সবচাইতে বড় একটি কি সফলতা, যে এখন আর নতুন আর পুরাণের কোনো ভেদাভেদ আজকের দিন থেকে আর নাই। আমরা সকলেই এখানে কি পুরান, ঠিক আছে কিনা? ভর্তি হয়ে গেছি, 2 সপ্তাহ হয়ে গেছে, ইফতেতাহ হয়েছে, এখন মিলে ঝুলে গেছি, এখন আর কি নাই, নবীন বরণ অনুষ্ঠানও শেষ। তার মানে কি এরপরে আর কোনো শব্দ নতুনভাবে সংযোজিত হবে না। আমরা সকলেই পুরাণ, সকলেই কাসেমী কাননের প্রত্যেকে এক একটা কলি, ঠিক কিনা? আর এই কলিকে ফুটন্ত গোলাপে যদি পরিণত করতে হয় তাহলে আমাকে ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআর উপরে আমল করতে হবে। আমার তাকদীরে কি আছে সেটা তো আল্লাহর কাছে আছে, আমি জানি না এখনো, কিন্তু আমার সাই সবসময় কি জারি রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শিখাই দিয়েছেন, জারি যখন রাখবাই তখন বড়টার জন্য রাখো, যখন দোয়া করবাই তখন নেতৃত্বের দোয়া করো, যখন দোয়াই করবা তখন ইমাম বনার দোয়া করো, ঠিক কি না? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমাকে স্ত্রী দাও, এমন সন্তান দাও যারা আমার কলিজা ঠান্ডা করে দেবে, আমার চোখের ঠান্ডা করে দেবে, এমন সন্তান দাও। এই সময় আইসা বলতেছেন, দেখেন কত বড় নিয়ামত, এই সময় আইসা আল্লাহ বলতেছেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, যে জীবনে শুধুমাত্র আমি সুখী হলে হবে না, সন্তান নিয়েই আমি খুশি থাকবো, স্ত্রী স্বজন নিয়েই খুশি থাকবো, কথা এটা নয়। এ জাতির নেতৃত্ব আল্লাহর কাছে চাইতে হবে, তার জন্য অনুশীলন চালিয়ে যেতে হবে, ঠিক কিনা? বারিধারা আপনাকে সেই নেতৃত্ব দিতে চায়, যেমন নেতা বানাতে চায়, যেই নেতা শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা গোটা পৃথিবীকে এই মুহূর্তে নেতৃত্ব শূন্য চলছে সারা পৃথিবী ব্যাপী, সারা পৃথিবীর নেতৃত্ব তৈরি হবে এখান থেকে ইনশাআল্লাহ। এখান থেকে ওই নেতা তৈরি হবে যেই নেতার নেতৃত্বে শুধু গোটা বাংলাদেশ নয়, শুধু আশেপাশের দেশও আশাবাদী হয়ে উঠবে যে বাংলাদেশের অবস্থা এত ভালো হয়েছে অমুকের কারণে, আমরাও সেই পদাঙ্ক অনুসরণ করব, আমরাও বারিধারার অনুসরণ করব। এমন দিন বেশি দূরে নয়, যদি আমরা ঠিকমতো ইনশাআল্লাহ হুজুরের দিক নির্দেশনা মেনে এবং মুরব্বীদের দোয়া নিয়ে যদি চলতে থাকি, আর সত্যিকার অর্থেই যদি আল্লাহর কাছে দোয়া করি, যে আল্লাহ মুত্তাকিনা ইমামা, যার তার নেতা নয়, মুত্তাকিনদের নেতা বানায় দাও, তার মানে দেশে মুত্তাকিনও নাই, আমি নেতাও নাই। ব্যাপারটা কি এটা নাকি এটা উল্টা? এই দেশে এমন কাজ হবে, দাওয়াতি কাজ, তাবলীগের কাজ, এমন দাওয়াতের সাদের কাজ হবে, ঘরে ঘরে বারিধারার দাওয়াত পৌঁছবে। দিনের পর দাওয়াত নিয়ে আমার সন্তানেরা, আমার ছেলেরা এই দেশের জনগণের দ্বারে দ্বারে পৌঁছবে, সত্যকে সত্য হিসেবে তুলে ধরবে, সাদাকে সাদা, কালোকে কালো বলতে শিখবে, বলাতে শিখবে, দেখাতে শিখবে, স্বপ্ন দেখাতে শিখবে, এবং মানুষকে স্বপ্ন দেখায় শুধু রেখে দিবে না, সেটাকে বাস্তবায়ন করে এই দেশকে করাল মুক্ত এবং বিভিন্ন দেশের যে সমস্ত অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপগুলো হয়, সেই অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ থেকেও এ দেশকে মুক্ত করবে, দেশের মানুষকে মুক্ত করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।